সারা দেশে নিবন্ধিত ভোটারদের মাঝে জনপ্রিয়তায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পেছনে ফেলেছেন ভাইস প্রেসিডেন্ট Kamala Harris. 538-এর সবশেষ জরিপ বলছে ভোটারদের ৪৫% হ্যারিসকে সমর্থন করছেন আর ট্রাম্পের পক্ষে আছেন ৪৩.৫%। এদিকে আগামী প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের ক্ষেত্রে কামালাকে এগিয়ে রাখলেন আমেরিকার নস্ট্রাডামুস হিসেবে পরিচিত ইতিহাসবিদ প্রফেসর অ্যালেন লিটম্যান। তার অভিমত, ওভাল অফিসে যাওয়ার দৌড়ে বিভিন্ন সূচকে হ্যারিস পরিষ্কার ফেভারিট।
শুক্রবার ইতিহাস গড়ে ডেমোক্রেটিক পার্টির আনুষ্ঠানিক মনোনয়ন পেলেন ভাইস প্রেসিডেন্ট Kamala Harris. আমেরিকার প্রথম নারী ভাইস প্রেসিডেন্ট তিনি। সে সাথে প্রথম কৃষ্ণাঙ্গ এবং সাউথ এশিয়ান বংশোদ্ভূত আমেরিকান হিসেবেও নীল শিবিরের প্রেসিডেন্ট প্রার্থী হলেন। ঐতিহাসিক দিনটিতে প্রকাশিত জরিপেও বড় ধরনের সুখবর পেলেন হ্যারিস। 538-এর সবশেষ জরিপ বলছে, সারা দেশে নিবন্ধিত ভোটারদের মাঝে জনপ্রিয়তায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পেছনে ফেলেছেন তিনি। যেখানে ভোটারদের ৪৫% হ্যারিসকে সমর্থন করছেন, সেখানে ট্রাম্পের পক্ষে আছেন ৪৩.৫%। অর্থাৎ ১.৫% বেশি জনসমর্থন নিয়ে আসছে নভেম্বরের নির্বাচনে প্রবল প্রতিপক্ষ হিসেবে নিজের অবস্থান সুসংহত করেছেন তিনি।
The Democrats finally got smart and united around Kamala Harris.
এদিকে আগামী প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের ক্ষেত্রে কামালাকে এগিয়ে রাখলেন আমেরিকার নস্ট্রাডামুস হিসেবে পরিচিত ইতিহাসবিদ প্রফেসর অ্যালান লিটম্যান। তার অভিমত, ওভাল অফিসে যাওয়ার দৌড়ে বিভিন্ন সূচকে হ্যারিস পরিষ্কার ফেভারিট।
I do think Harris has an opportunity to reset the conversation.
১৯৮৪ সাল থেকে প্রায় প্রতিটি নির্বাচনে নির্ভুল ভবিষ্যৎবাণী করে আলোচনায় উঠে এসেছেন লিটম্যান। তিনি বলছেন, দেশের অর্থনীতি সাধারণ মানুষের কাছে সবচেয়ে বড় উদ্বেগ হয়ে ধরা দিয়েছে। হ্যারিস যদি জনতাকে আশ্বস্ত করতে পারেন তিনি এই পরিস্থিতি থেকে জাতিকে টেনে তুলতে সক্ষম, তবে তার অবস্থান আরও সুদৃঢ় হবে।
Today is special, and I hope all Americans can appreciate the progress that this country is.
এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্ট জো বাইডেন প্রার্থিতা প্রত্যাহারের পর থেকে কামালার নেতৃত্বে ডেমোক্রেটিক পার্টি ঐক্যবদ্ধ হয়েছে। এমনকি দলীয় টিকিট পেতে তার বিরুদ্ধে কেউ দাঁড়ায়নি বা চ্যালেঞ্জ ছুড়ে দেয়নি।
I think Kamala Harris is trying to sort of get her redefining moment, and Republicans are going to spend a lot of money.
তাছাড়া তরুণ, নারী, বয়স্ক এবং সংখ্যালঘু ভোটারদের মাঝেও ভাইস প্রেসিডেন্টকে ঘিরে প্রাণ চাঞ্চল্য তৈরি হয়েছে। ফলে তার জয়ের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
1.3 million lawyers are rising to the moment.
ওদিকে আমেরিকায় গণতন্ত্র রক্ষায় জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া অপরিহার্য হয়ে পড়েছে বলে মনে করছেন সাবেক ফেডারেল জাজ মাইকেল লুটিং এবং সাবেক হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি জে জনসন।
তাদের মতে ১৩ জুলাই প্রাণঘাতী হামলার শিকার হয়েছেন ট্রাম্প।
There is an open flirtation among some political leaders.
এতে বোঝা যাচ্ছে দেশে পারস্পরিক রাজনৈতিক সহনশীলতার পরিবেশ অনেকাংশেই ঝুঁকির মুখে। তাই প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ব্যর্থ হলে কর্তৃত্ববাদী অপশক্তি আরও মাথাচাড়া দিয়ে উঠতে পারে। শুক্রবার শিকাগোতে আমেরিকান বার অ্যাসোসিয়েশনের ডেমোক্রেসি সামিটে অংশ নিয়ে সিএনএন এর সাক্ষাৎকারে তারা এসব কথা বলেন। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।